নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা, আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। তাদখিন এর অর্থ ধূমপান। তাদখিন এর অর্থ ধূমপান। আমরা বলি ধূমপান, আরবিতে বলতে হবে তাদখিন। আমরা বলি ধূমপান, আরবিতে বলতে হবে তাদখিন। মুয়াল্লিম এর অর্থ শিক্ষক। মুয়াল্লিম এর অর্থ শিক্ষক। আমরা বলি শিক্ষক, আরবিতে বলতে হবে মুয়াল্লিম। আমরা বলি শিক্ষক, আরবিতে বলতে হবে মুয়াল্লিম। জুলমা এর অর্থ অন্ধকার। জুলমা এর অর্থ অন্ধকার। আমরা বলি অন্ধকার, আরবিতে বলতে হবে জুলমা। আমরা বলি অন্ধকার, আরবিতে বলতে হবে জুলমা। নাদিব এর অর্থ পরিষ্কার। নাদিব এর অর্থ পরিষ্কার। আবার নাদাফা এর অর্থ পরিষ্কার। আমরা বলি পরিষ্কার, আরবিতে বলতে হবে নাদাফা। আমরা বলি পরিষ্কার, আরবিতে বলতে হবে নাদিব। নাদিব বা নাদাফা দুটি শব্দের অর্থই পরিষ্কার। মুখাদ্দা এর অর্থ বালিশ। মুখাদ্দা এর অর্থ বালিশ। আমরা বলি বালিশ, আরবিতে বলতে হবে মুখাদ্দা। আমরা বলি বালিশ, আরবিতে বলতে হবে মুখাদ্দা। মুখাদ্দা এর অর্থ বালিশ। হাম্মাম এর অর্থ টয়লেট। হাম্মাম এর অর্থ টয়লেট। আমরা বলি টয়লেট, আরবিতে বলতে হবে হাম্মাম। আমরা বলি টয়লেট, আরবিতে বলতে হবে হাম্মাম। হাম্মাম এর অর্থ টয়লেট। মাজনুন এর অর্থ পাগল। মাজনুন এর অর্থ পাগল। আমরা বলি পাগল, আরবিতে বলতে হবে মাজনুন। আমরা বলি পাগল, আরবিতে বলতে হবে মাজনুন। আবার মজনু এর অর্থ পাগল। গিদ্দাম এর অর্থ সামনে। গিদ্দাম এর অর্থ সামনে। সামনে এর আরবি হলো গিদ্দাম। সামনে এর আরবি হলো গিদ্দাম। গিদ্দাম এর অর্থ সামনে। গিদ্দাম এর অর্থ সামনে। সামনে এর আরবি হলো গিদ্দাম। অত্যাচার এর অর্থ জুলুম। অত্যাচার এর অর্থ জুলুম। জুলুম এর আরবি হলো অত্যাচার। অত্যাচার এর অর্থ জুলুম। নিরাপদ এর অর্থ সালামত। আবার আমরা বলি অত্যাচার, আরবিতে বলতে হবে জুলুম। আমরা বলি নিরাপদ, আরবিতে বলতে হবে সালামত। সালামত এর অর্থ নিরাপদ। নিরাপদ এর আরবি হলো সালামত। বিশ্বাসযোগ্য এর আরবি হলো আমানত। আমানত এর অর্থ বিশ্বাসযোগ্য। আমানত এর অর্থ বিশ্বাসযোগ্য। আমরা বলি বিশ্বাসযোগ্য, আরবিতে বলতে হবে আমানত। আমরা বলি লোক, আরবিতে বলতে হবে নফর। আমরা বলি লোক, আরবিতে বলতে হবে নফর। নফর এর অর্থ লোক। লোক এর আরবি হলো নফর। আবার নফস এর অর্থ মানুষ। মানুষ এর আরবি হলো নফর। পাগল এর আরবি হলো মজনুন। পাগল এর আরবি হলো মজনুন। আমরা বলি পাগল, আরবিতে বলতে হবে মজনুন। আমরা বলি পাগল, আরবিতে বলতে হবে মজনুন। আবার মাজনুন এর অর্থ পাগল। আবার এক নজর দেখুন। তাদখিন এর অর্থ ধূমপান। মুয়াল্লিম এর অর্থ শিক্ষক। জুলমা এর অর্থ অন্ধকার। নাদিব এর অর্থ পরিষ্কার। মুখাদ্দা এর অর্থ বালিশ। হাম্মাম এর অর্থ টয়লেট। মাজনুন এর অর্থ পাগল। গিদ্দাম এর অর্থ সামনে। জুলুম এর অর্থ অত্যাচার। জুলুম এর অর্থ অত্যাচার। সালামত এর অর্থ নিরাপদ। সালামত এর অর্থ নিরাপদ। আমানত এর অর্থ বিশ্বাসযোগ্য। আমানত এর অর্থ বিশ্বাসযোগ্য। নফর এর অর্থ মানুষ। নফস এর অর্থ মানুষ। মজনুন এর অর্থ পাগল। মজনুন এর অর্থ পাগল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমার দৃষ্টি দেখবেন এবং ক্ষমা করবেন।